আমার এলাকার মানুষ কেউ কাউকে থ্রেট করতে পারবে না, কেউ কারো জমি দখল করবে না, কোনো ভূমিদস্যুর জায়গা নাই। সব ভূমিদস্যুর এখন ঘরে, এখন সব মানুষ উন্মুক্ত ভালোবাসার মানুষ। আমার ওই লোক আর দরকার নাই যারা ভূমিদস্যু, মাদক, জঙ্গিবাদকে যারা সন্ত্রাস করে, আমার ওই লোক দরকার নাই। প্রত্যেকে সুস্থ থাকতে হবে। বাবা মারা ভুল করে, আমিও ভুল করতাম এক সময়, যে ছেলে মেয়ের অবস্থা জানি না ডাক্তারি পড়াইতে হবে, ছেলের মায়ের মেয়ের অবস্থা জানি না ইঞ্জিনিয়ারিং পড়াইতে হবে। আমি বিশ্বাস করি একটি সন্তান তার কোন দিকে ন্যাক আছে, কোনটা ভালো করবে তাকে সেটি করতে দেওয়া উচিত। সে যদি কৃষিখাত হয় সে কৃষিখাতই করতে দেওয়া উচিত। যে কারণে আমাদের অনেক যুবকরা দেখবেন যে কিন্তু তারা ওই বাকি জায়গায় খুঁজতে পারছে না, শুধু অভিভাবকদের এই উচ্চ আশা এবং নিজেরা কিছু তারা বাচ্চাদের সাথে সম্পৃক্ত না, সেই কারণে। আমি আমার ছোট ছেলেকে বলছিলাম, মেয়েকে জিজ্ঞাসা করলাম তুমি কি পড়বা? বলো বাবা আমি ব্যারিস্টার হবো। আমি তাহলে পড়ো, ব্যারিস্টার হয়েছে। আমি ছোট লোক বলছি কি করবা তুমি? বলে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো। আমি পারবি? এবার ব্যায়াম ট্যায়াম করস। ও আবার কিন্তু কোরআনে হাফেজ, এই যে কোরআনে হাফেজ হয়ে এক বছর পড়লো এই লন্ডন, সাড়ে আঠারো বছর। প্রত্যেককে জিজ্ঞাসা করতে তোর ভালো লাগবে কি? যদি কেউ বলে আমার পড়াশোনা ভালো লাগে না, তাহলে তার খ্যাত কেমন দেয়? তো জোর করে দিয়ে এই যে আমরা নাম কস্তে ডিগ্রি করে এই বেকার বানায় বাবাও বিপদে পড়তেছে, বাচ্চা কাচ্চাও বিপদে পড়তেছে। আমার বক্তব্য বাড়াবো না। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের শিক্ষা বান্ধব সরকার, শিক্ষায় অনেক বাজেট আছে। আমরা এই তিন থানায় গত পাঁচ ছয় বছরে মিনিমাম একশোর উপরে শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, প্রাইমারি, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, কারিগরি, মাদ্রাসা, এগুলো হয়েছে, আরো হবে ইনশাল্লাহ। তাই আমি বিশ্বাস করি, আমি যদি এই নৈহাটি স্কুল, যে স্কুল তখন কিন্তু এত সুন্দর ছিল না, আমি এই যে পড়ছি, তখন ওই স্কুলে আমরা যে পড়তাম দিনে আর রাত্রে গরু বাছুর থাকতো, ছাগল থাকতো, বুঝছো? কারণ ওদের থাকা জায়গা নাই। তাইলে মানে দুই শিফট হইতো, এক শিফট পুরো মানে মানুষ আর এক শিফট গরু বাছুর, বুঝছো? তার মানে দরজা খোলা থাকলে কি করবে, রাত্রে যে সবাই যখন থাকতো গরু ছাগল থাকতো। আমরা যদি এখানে পড়ে আন্তর্জাতিক ব্যবসা করতে পারি, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে বিদেশে রিপ্রেজেন্ট করতে পারি, এবং বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ ইন্ডাস্ট্রি হলো গার্মেন্টস, টেক্সটাইল, এই বিজিএম এর আমি সভাপতিত্ব করছি। পৃথিবীতে অনেকেই বড় ব্যবসায়ী, কিন্তু বিজিএম এর সভাপতি কিন্তু সবাই হতে পারবে। এই সম্মানটুকু তো আল্লাহ দিয়েছেন। তো বড় স্কুল লাগে না। আমি কিন্তু সেন্ট জোসেফের বড় ভাই পড়তে, মেজো ভাই পড়তে, কিন্তু আমি পড়িতে, আর বাবা পড়াইতে পারেন না পয়সার জন্য, আমি নৈহাটি স্কুলে পড়ছি। সেই জন্য আমি নেত্রী আবার বলছে তোর স্কুলটা এত সুন্দর করবি, তার ছয় মাস লাগবে আমার ওই জায়গায়, বাকি কাজগুলো করতে হয়তো ছয় মাসের মধ্যে সব হয়ে যাবে।
এবং এই ছবিটা দেখাইতে বলছি, তুমি যে স্কুলে পড়ছো স্কুলে ছবি দেখাবা, বঙ্গবন্ধু চত্বর আছে, একুশে ফেব্রুয়ারি ঠিক মতো হচ্ছে কিনা, নতুন বিল্ডিং হয়েছে কিনা, একটা গ্রন্থগার করতেছি, ওখানে একটা ঈদগাহ করতেছি, ওটা আবারও টাকা দিয়েছি, একটা গেট করতেছি, মোটামুটি মাঠটাও করা হয়েছে, আল্লাহ দিলে সুন্দর হয়েছে। আমি এখন ছবি তুলে সব শেষ হইলে প্রধানমন্ত্রী দেখাবো, তাইলে বলবো যে না তোর স্কুলটি শেখ রাসেল ল্যাব হয়েছে। তা যাই হোক, আমি আমার বক্তব্য, এখানে অনেক অনুষ্ঠান আছে, আর রাজনীতি তো কিছুই বুঝি না, এইগুলো এদের কাছে শিখে টিখে আসি, কথা বলতে চেষ্টা করি, তারপর আপনারা বলে ছোট করেন, কেন অনেক অনুষ্ঠান বেশি সেই জন্য। তা যাই হোক, আমাদের থেকে ভালো কথা আবার আমলারা ভালো বলে, বুঝছেন, আমরা যা বলি তার থেকে আরো সুন্দর বলে, আরে কায়দা করি। তা যাই হোক, আমার তো নতুন একবারে শেখা। আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাকে আপনারা দ্বিতীয়বারের মতো আপনাদের সংসদ সদস্য নির্বাচিত করেছেন, সেই জন্য প্রাণঢালা অভিনন্দন, কৃতজ্ঞতা। এবং আমার অনুপস্থিতিতে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ ক্রমে আমরা কেউ কোনো প্রার্থীকে সমর্থন করতে পারবো না, এলাকায় থাকতে পারবো না, তাই তিনজন প্রতিনিধি দিয়েছিলাম তিন জায়গায়, তাদেরকে ভোট দেন নাই। আপনারা সবাই তিন থানায় আমার উপরে পূর্ণ আস্থা রেখে আমার মনোনীত প্রার্থীকে নির্বাচিত করেছেন, সেই কারণে আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা। কথা দিচ্ছি, কারো কাছে যাওয়া লাগবে না। আপনাদের তিনটি জিনিস এনশিওর করতেছি, ভালোবাসা তো আপনারা পাবেন, শান্তি, উন্নয়ন, অধিকার থেকে কেউ ডিসক্রিমিনেশন হবেন না। যে ওই ছোট গরিব ও যায় কেস করলো, ওটা না। আমি আমাদের ভারপ্রাপ্তকে বলবো, যে ছেলেটি বক্তব্য রাখলো, তার যদি ফসল নষ্ট করে তাহলে মারের হুমকি দেয়, আপনি যিনি কেস নেবেন, চেয়ারম্যান কেন, সে যদি আমার নিজের ভাই হয়, আমি নিজে হই, আমার নামেও কেস নেবে। আমার এলাকার মানুষ কেউ কাউকে থ্রেট করতে পারবে না, কেউ কারো জমি দখল করবে না, কোনো ভূমিদস্যুর জায়গা নাই, সব ভূমিদস্যুর এখন ঘরে, এখন সব মানুষ উন্মুক্ত, ভালোবাসার মানুষ। আমার ওই লোকের দরকার নাই যারা ভূমিদস্যু, মাদক, জঙ্গিবাদকে যারা সন্ত্রাস করে, আমার ওই লোক দরকার নাই। আমার সাধারণ মানুষ যারা আছে তারা ভালো থাকবে, শান্তিতে থাকবে, ঘর খুলে পড়বে। একটা জিনিস, শিক্ষা সপ্তাহ যেহেতু বলছেন, একটা জিনিস বলে যাই, যদিও আপনাদের একটু কষ্ট লাগবে, এই প্রত্যেকটা স্কুলে একটা কমিটি আছে, এই কমিটির একটা সভাপতি আছে এবং বাকি সদস্য আছেন, হেডমাস্টার আছে। মাধ্যমিক অফিসারকে একটু বলতে চাই, আপনি এই ছয় মাসে কয়বার কয়টা স্কুলে গেছেন? মারামারি ছাড়া কোনোদিন যান। তাই আমি বিনীত অনুরোধ করবো আপনাকে, আপনার মিনিমাম আনঅ্যানাউন্স ভিজিট থাকবে দশটা স্কুলে এবং সেই রিপোর্ট লিখবেন এবং আমাকে জমা দেবেন। কে সভাপতি, কে কি করছে, কার রেজাল্ট কি, সবগুলো দিবেন। বেঞ্চ আছে কিনা, ফ্যান আছে কিনা, খেলাধুলা করছে কিনা, এইগুলো দিবেন। তাহলে স্কুলের উন্নতি হবে না। তাই এটি আমার বিনীত অনুরোধ থাকলো, যারা এই পুরস্কার নেবেন, আমি মনে করি বঙ্গবন্ধু কন্যা তোমাদের জন্য দুই হাজার একুশ সালে যে দেশ রেখেছেন, এইটি হল স্মার্ট বাংলাদেশ। তোমরাই হবা সেইটা স্মার্ট সিটিজেন। আমরা সেই অপেক্ষায় রইলাম।